বিদেশে থেকেও দেশীয় একটা পরিবেশ পাওয়াটা কিন্তু সবার ভাগ্যে জোটে না। আলহামদুলিল্লাহ সেটা আমার ভাগ্যে জুটেছে এবং আমি অনেক বেশি খুশি আমার শখের বাগানটাকে নিয়ে। আর সে বাগান থেকে আজকে কি কি হারভেস্ট করলাম এবং বাগানের ছোট্ট একটা আপডেট থাকছে আজকে ছোট্ট একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে আজকে একটি বাগানের ভিডিও শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকে অনেকদিন পরে আপনাদের সাথে আজকে বাগানের একটা ভিডিও শেয়ার করব, সেই জন্য নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে। অনেকে আমাকে ইনবক্স করেছেন যে আপু আপনি কেন বাগানের ভিডিওগুলো এখন দিচ্ছেন না। আসলে মাঝখানে কিছুদিন অসুস্থ ছিলাম, তারপরে হচ্ছে যে গরম, এই গরমের মধ্যে আসলে বাগানে নেমে ভিডিওটা করা হয় না। তারপরেও ভাবলাম যেহেতু সবাই অনেক বেশি রিকোয়েস্ট করছে, তো কেননা একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করাই যাক। তো এখানে এই যে মিষ্টি কুমড়াটা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে কিন্তু এটা ছোট ছিল, মাশাআল্লাহ এখন কয়েকদিন হয়েছে অনেক বড় হয়েছে। এবং আমাদের বেগুন গাছে ছোট ছোট বেগুন এবং অনেকগুলো ফুল এসেছে। আমি কিছুদিন আগে এই পাতা বেগুনের পাতাগুলো কেটে দিয়েছি যাতে করে দ্রুত ফলন চলে আসে। আর এটা হচ্ছে আমাদের হাইব্রিড লাউ গাছ। এইটা আমি চারা মানে বীজ থেকে চারা করেছি, তারপরে এখানে পুঁতে দিয়েছিলাম। মাশাআল্লাহ গাছটা এখন অনেকটাই বড় হয়েছে। আর এই সাইডে করলা গাছগুলো এখন অনেকগুলোই হচ্ছে। কয়েকটা প্রথমে হয়েছিল, তারপরে ভেবেছিলাম হয়তো বা হবে না, পরে দেখলাম যে না, লাস্ট মুহূর্তে করলা গাছ ভালোই বড় হয়েছে। এই সাইডে আমি কিছু পুঁইশাকের ডোগা লাগিয়ে রেখেছিলাম। বাজার থেকে পুঁইশাক আনার পরে নিচের যে অংশটা আছে সেটা মাটিতে পুঁতে দিয়েছি। তো সেখান থেকে মাশাআল্লাহ অনেকগুলো শাক হয়েছে। আমি এখনও পর্যন্ত এখান থেকে পুঁইশাক তুলে খাইনি, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই তুলে দিব, যাতে করে পরবর্তী যে ডালপালাগুলো আছে সেগুলো দ্রুত বড় হয়ে যায়। আমি তো আসলে কল্পনাই করি নাই যে এত সুন্দরভাবে পুঁইশাকগুলো হবে। মাশাআল্লাহ প্রত্যেকটা পাতা কিন্তু অনেক সুন্দর সতেজ হয়েছে। কিছুদিন আগে আমার হাজব্যান্ড এটার মধ্যে সার এবং মাটি দিয়ে দিয়েছিল, সে কারণে গাছগুলো আরও বেশি সুন্দর দেখাচ্ছে। এই সাইডে করলা গাছে অনেকগুলো ফুল ফুটেছে আর করলাও হয়েছে কিছুটা ছোট ছোট। তো আমি আজকে কিছু করলাও হারভেস্ট করব, যেহেতু গাছে করলা থাকতে থাকতে অনেক সময় পেকে যায়। তো আমি চাচ্ছিলাম না যে গাছের থেকে গাছের করলা নষ্ট হোক। তো এখানে কয়েকটা বড় হয়েছে, তো যে কয়টা বড় হয়েছে সে কয়টা পেরে দেবো, যাতে করে পরবর্তীতে যে করলাগুলো হবে দ্রুত বড় হয়ে যাবে। আর করলা গাছ কিন্তু একটু অল্প জায়গা পেলেই ভালোই ফলন দেয়। করলা গাছের অতটা যত্ন করতে হয় না, একটু মাচা করে দিলেই সুন্দরভাবে বেড়ে ওঠে এবং কয়েকদিনের মধ্যেই ফলন দেওয়া শুরু করে দেয়। এই যে করলাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রত্যেকটা করলাই কিন্তু এরকম হয়। এখানে আমি দুই জাতের করলা লাগিয়েছি, একটা হচ্ছে ফিলিপিনি আর একটা হচ্ছে আমাদের এই বাংলাদেশি করলা। আমার কাছে দুই ধরনেরই করলা অনেক বেশি ভালো লাগে, সেজন্য দুই জাতেরই লাগিয়েছি। আর এই করলা গাছের যে বীজগুলো আছে সেগুলো কিন্তু আমার গত বছরের বীজ ছিল, তো সেখান থেকে এই চারাগুলো হয়ে এখন বড় একটা গাছ হয়েছে। প্রথম দিক দিয়ে গাছগুলো হতে চাচ্ছিল না, পরে কয়েকদিন পরে দেখলাম যে সুন্দরভাবে কয়েকটা গাছ হয়েছে। তো এখানে কিন্তু টোটাল তিনটা গাছ, তিনটা গাছ থেকে দেখেন পুরো একদম ঝাঁকে ঝাঁকে করলা হচ্ছে। আমি তো অনেক বেশি খুশি, কারণ নিজের বাগানে এরকম সুন্দর যদি ফলন হয় তাহলে কিন্তু প্রত্যেকটা বাগানই অনেক বেশি খুশি হবে। তো আমিও ঠিক তেমনই নিজের বাগান থেকে কোনো জিনিস হারভেস্ট করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখান থেকে আমি কয়েকটা করলা আজকে হারভেস্ট করে নিচ্ছি। এই করলাগুলো আর বেশি বড় হবে না, এই সাইজেরই হবে। সেজন্য ভাবলাম যে আজকে যেগুলো একটু বড় হয়েছে সেগুলো হারভেস্ট করে নিই। যখন আপনি একটা জিনিস কষ্ট করে করবেন এবং সেখান থেকে যদি এত সুন্দর একটা ফলন পান তাহলে কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে। ঠিক তেমনই আমারও অনেক বেশি আনন্দ লাগে যখন আমার বাগান থেকে আমি কোনো জিনিস হারভেস্ট করি। এই সাইডে আমার পুদিনা পাতা গাছটা মাশাআল্লাহ নতুন করে পাতা গজাচ্ছে, দেখতে অনেক বেশি ভালো দেখাচ্ছে। আর গাছটা অনেকটা জায়গা জুড়ে হয়েছে। ইনশাআল্লাহ এবার রমজানেও আমার পুদিনা পাতা কিনে খেতে হবে না। আর এই সাইডে আমার টমেটো গাছগুলোতে অনেকগুলো টমেটো হয়েছে। তো আজকে লাস্ট হারভেস্ট, এই টমেটো গাছ প্রায় শেষের দিকে, টমেটো আর মনে হয় হবে না। তো যে কয়টা ছিল সে কয়টা আজকে আমি নিজেই পেরে নিচ্ছি, যেহেতু প্রথম টমেটোটা আয়শা হারভেস্ট করেছিল, তো আজকে আমি করছি শেষের দিক দিয়ে। আর এই সাইডে কিছু মরিচ গাছ ছিল, মরিচ গাছগুলো রোদ্রের কারণে এত পরিমাণ ঝলসে গেছে যেটা বলার বাহিরে, মানে আমার গাছগুলো কিছুদিন ধরে একদম নষ্ট হয়ে যাচ্ছে। দেখি গাছগুলোর জন্য কি করা যায়, আপনাদের সাথে ইনশাল্লাহ আবার শেয়ার করব নতুন একটা ভিডিওতে আমার বাগানের কি অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।